তুমি আমার পরি। আমি ভালোবেসে তোমাকে চাইছি, ভীষণ চাইছি। আমি সারাদিন অপেক্ষায় থাকি তোমায় একটিবার দেখার জন্য। রাতের অপেক্ষা করি স্বপ্নে তোমায় পাবো বলে। তুমি আমার পরি, তুমি আমার দিন, তুমি রাত্রি, তুমি আমার তৃষ্ণা, তুমি সময়। আমার জীবনে ভরেছ রং তুমি, তুমি খুব রঙিন, তুমি সুন্দর, তুমি কোমল, তুমি আগুন, তুমি নিঃসঙ্গ একটি ঝরা পাতা। আমার নিঃসঙ্গতার তুমি সাথী। তুমি আমার প্রেম, তুমি আশা, তুমি ভোরবেলার এক ঘন কুয়াশা, তুমি শেষ বিকেলে ঢলে যাওয়া আলো, অন্ধকারের আলো তুমি, তুমি জ্যোৎস্না, তুমি কল্পনা, তুমি বাস্তব। আমার নিস্তব্ধ জীবনের তুমি শব্দ। তুমি জল নও, তুমি হলে বৃষ্টি। তুমি আমার দুর্বলতা, তুমি শক্তি, তুমি আমার জ্বলন্ত ইচ্ছা। আমি জ্বলছি তোমার প্রেমের আগুনে। তুমি নিষ্ঠুর, তুমি জাদুকরী, চুম্বকের মতো আমায় করেছ আকর্ষণ। তুমি এক ভাবনার ছায়া হয়ে ছেয়ে ফেলেছ আমায়। তুমি আমায় করেছ পূর্ণ, তোমার নেই কোনো শেষ। তুমি প্রেরণা আমার, তুমি আমার লক্ষ্য, তুমি আমার কবিতা, তুমি আমার বাক্য, তুমি চিরকালের জন্য আমারই। তুমি আমার পরি, তুমি আমার পরি।